কর্মব্যস্ততার মাঝেও কিছু বিনোদন নিজেরও দিতে হয়, বের হয়ে যেতে হয় প্রাকৃতিকের মাধ্যমে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আমি আসছি আমার পাশেই একটি গ্রামে। আমি বুঝতে পারি নাই যে এইখানেও আমাদের দেশের মতন এতটা জিনিস আমি পেয়ে যাব। আমি শুধু শুধু কোনো এক স্থানে নীরব জায়গায় করেছি, কিন্তু আজকে প্রাকৃতিক দিকে এসে আমার মনটা জুড়ে গেছে। দেখলাম আমি যে জিনিসটা চাচ্ছি সেইটাই আছে। তো দেখেন কি যেটা খুঁজতেছিলাম এতদিন যে কোথায় পাবো, কোথায় পাবো, আমি যেতে চেয়েছিলাম সেই বরিশাল। বরিশাল আর যাওয়া লাগতেছে না, পেয়ে গেলাম আমার ঘরের কাছেই। তো দেখি এই ভাইয়েরা কি সুন্দরভাবে কাজ করতেছে। আর দেখলাম, আমি জিজ্ঞাসা করলাম, ভাই আমি কি আপনাদের এখানে একটা ভিডিও করতে পারবো? হ্যাঁ তোলেন। তারা স্বতঃস্ফূর্তভাবে তারা আমার সহযোগিতা করতেছে। ভাই, এটা তো শস্য ক্ষেত নাকি?
শস্য ক্ষেত।
হ্যাঁ, তো শস্য ক্ষেত আপনারা এইটা কি নিজেরা রোপণ করছেন?
শস্য ক্ষেত। হ্যাঁ, হ্যাঁ ভাই, নিজেরা।
তাই যে আপনাদের এই ওই যে সাদা ওই জিনিসটা, এটাও শস্য?
শস্য। মূলা, মূলা শাক।
মূলা শাক।
মূলা শাক।
ও, মূলা শাকের সাথেই শস্য ক্ষেত আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো দেখেন ভাই বোনরা, এই যে শস্য ক্ষেত কি সুন্দরভাবে ভাই রোপণ করতেছে। আমি এখন ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো, যেহেতু এই রোপণ করতেছে শস্য ক্ষেত, সেই সাথে আমি ভাইয়ের সাথে একটু কথা বলি যে কি অবস্থা। যে ভাই, আপনি যে এই যে এইটুক জায়গার মধ্যে এত সুন্দরভাবে দুইটা ফসল ফলাইলেন, একদিক দিয়ে শস্য ক্ষেত, আরেক দিক দিয়ে মূলা গাছ।
হ্যাঁ ভাই।
এখন এটার উদ্দেশ্য কারণটা কি, আপনি এক সাইডে দুইটা ই করলেন?
এই এক সাইডে দুইটা করছি ভাই, এটা তো মনে করেন যে বেচছি, তারপরে খাবার লাইগা রাখছি, তারপরে এই যে ফুল হইতাছে, এটাতে আবার বীজ ফুলামো।
দেখেন কত না চেষ্টা করতেছে। এই যে কি সুন্দরভাবে এই যে বাগানগুলো দেখতেছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে প্রাকৃতিক দিকে এসে তার কি সুন্দর কলা গাছের বাগান। এই দেখেন, মনে হইতেছে আমি আমার গ্রামের বাড়িতে আসি। এইটা দেখছেন, এইটা হচ্ছে কলার মোচা। এটা ভর্তা কিন্তু সেই টেস্ট। আপনারা খাইছেন কিনা জানি না, আমি রীতিমতো বাড়িতে গেলে করা হয়, তবে আমি একটু কম খাই। কি ভাই বোনেরা, দেখতে থাকেন এবং সেই সাথে পরিবেশের সাথে মিশতে হবে সবাই। আমরা মনে করি পরিবেশের সাথে মিশলে না জানি কত কিছু হয়, কিন্তু পরিবেশের সাথে মিশতে হবে নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
প্রাকৃতিক সাথে না মিশলে আপনি বুঝতেই পারবেন না কতটা সুন্দর। ঠিক আছে ভাই বোনেরা, সবার সাথে মিশবেন, ছেলে মেয়েদেরকেও শিক্ষা দিবেন। আসি, আসসালামু আলাইকুম।